হ্যালো ফ্রেন্ডস, আমি অরিজিৎ। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজ তোমাদের সাথে যে প্রোডাক্টের রিভিউ আমি শেয়ার করবো সেটা হচ্ছে এই ওশিয়া হার্বালসের ডি ট্যান ফেসিয়াল কিট। তোমরা দেখতে পাচ্ছ এর প্যাকেজিংটা। এর প্রাইস হচ্ছে টু হান্ড্রেড এইট্টি ফাইভ, দুশো পঁচাশি টাকা এর এমআরপি রয়েছে। এটা হচ্ছে প্যাকেজিংটা। আর এর ভেতরে এরকম চারটে স্টেপ রয়েছে এবং সবচেয়ে শেষে লাস্টে এই এসপিএফ ফিফটি তোমরা দেখতে পাচ্ছ এইটা রয়েছে, যেটা দিয়ে আমাদের ফেসিয়াল মানে এই ফেসিয়ালটা পুরো কমপ্লিট হচ্ছে। প্রথমেই যে স্টেপ দেওয়া রয়েছে সেটা হচ্ছে তোমার একটা ক্লিনজিং স্ক্রাব। দু নম্বরে তোমরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে অ্যাক্টিভেটার সিরাম। তিন নম্বরে মাসাজ ক্রিম, দেন চার নম্বরে দেওয়া রয়েছে একটা ফেস মাস্ক। তো সামনেই সামার সিজন, গরম আসছে, তো হিট থেকে বলো বা আমাদের অনেক সময় সান ড্যামেজ থেকে স্কিনের মধ্যে uneven skin tone, black spot বা প্যাচ যে কোনো রকমের, এছাড়া সানট্যানের সমস্যা তো কমন একটা সমস্যা আমাদের। তো এই সমস্ত কিছু থেকে রিমুভ করতে বা এই সমস্ত সমস্যাগুলোকে সলভ করতে হেল্প করছে এই ডিট্যান ফেসিয়াল কিটটা। তো তোমরা দেখতে পাচ্ছ ভীষণই ভালো একটা ফেসিয়াল কিট। তো চলো আমি খুব চটজলদি তোমাদের এর ডেমোটা শেয়ার করছি তোমাদের সাথে। তো তো আমি আমার ফেসটা প্রথমে ওশিয়া হার্বালসের ডিট্যান ফেস ওয়াশ দিয়ে ফেসটা ক্লিন করে নিয়েছি। দেন আমি এবার অ্যাপ্লাই করব স্টেপ নাম্বার ওয়ান, যেটা হচ্ছে তোমার ক্লিনজিং স্ক্রাব। তো দেখতে পাচ্ছ এই টেক্সচারটা। এটা অ্যাকচুয়ালি অ্যাপ্লাই করার নিয়ম হচ্ছে এইভাবে জাস্ট ফুল ফেসে তোমরা এটাকে আগে ক্রিমের মতো করে অ্যাপ্লাই করে নেবে। দেন এটাকে স্কিনের মধ্যে এমনি দু দু মিনিট মতো তোমরা জাস্ট ছেড়ে দেবে, কিছু করবে না, জাস্ট এইভাবে ফুল ফেসে এটা অ্যাপ্লাই করে নেওয়ার পরে দু মিনিট মতো এইভাবে স্কিনের মধ্যে এটা রেখে দেবে। তারপরে হাতে হালকা জল নিয়ে নিয়ে এটাকে ভালো করে স্ক্রাব করবে আরও দু মিনিট মতো। তো দেখতে পাচ্ছ আমি এটা ফুল ফেস এবং নেক পুরোটাতে অ্যাপ্লাই করছি, কারণ শুধু ফেস ফেসে তো শুধু ট্যান না, আমাদের তার সাথে সাথে নেক পোর্শনটাতেও ট্যান পড়ে যায়। তো এটাকে আমি ফুল ফেস এবং নেক পুরোটাতে এইভাবে অ্যাপ্লাই করছি। অ্যাপ্লাই করে আমি এটাকে দু মিনিট মতো রেখে দেবো। তারপরে এটা ভালো করে আরও দু মিনিট মতো স্ক্রাব করে, হালকা হাতে স্ক্রাব করে ভালো করে প্লেন জল দিয়ে এটা ওয়াশ করে নেব। ওয়াশ করে তোমাদের আমি নেক্সট স্টেপটা দেখাচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমি ফেসটা ভালো করে স্ক্রাব করেছি। ফার্স্ট স্টেপেই স্কিনের মোটামুটি sixty to seventy percent tan প্রায় রিমুভ হয়ে গেছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো খুবই ভালো একটা স্ক্রাব। এবার সেকেন্ড স্টেপ যেটা, সেটা হচ্ছে তোমার এই অ্যাক্টিভেটার সিরাম। তোমরা দেখতে পাচ্ছ এই সিরামটা। এটা জাস্ট তোমরা কি করবে, ফেসের মধ্যে অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করে এটাকে হালকা হাতে মাসাজ করে ছেড়ে দেবে তোমরা এটা জাস্ট। এই যে সিরামটা তোমরা দেখতে পাচ্ছ, এই সিরামটা জাস্ট হালকা করে ফেসে এবং নেক পোর্শনে অ্যাপ্লাই করে ফেসটাকে এইভাবে ছেড়ে দেবে। এইভাবে ফুল ফেসে নেকে এটাকে অ্যাপ্লাই করে এটাকে আর কোনো রকম ওয়েট টিস্যু বা ওয়েট কটন দিয়ে মুছবে না, এইভাবে ফুল ফেসে এটাকে হালকা হাতে নেকে এই পোর্শনগুলো ভালো করে তোমরা অ্যাপ্লাই করে ছেড়ে দেবে। তোমরা যদি চাও এটা তোমরা হ্যান্ডেড মানে ট্যানের জন্য সেটাও তোমরা এই প্রসেসটা ফলো করতে পারো, হ্যান্ড ট্রিটমেন্টও করতে পারো তোমরা এই ফেসিয়াল কিটটার মাধ্যমে। খুবই ভালো একটা ফেসিয়াল কিট। এইভাবে আমি জাস্ট দেখতে পাচ্ছ ফুল ফেসে এটাকে অ্যাপ্লাই করে নিলাম। এবার আমি এটাকে জাস্ট আরেকটু এক দু মিনিট মাসাজ করে এটাকে ছেড়ে দেবো। তারপর আমি থার্ড স্টেপ যেটা মাসাজ ক্রিম সেটা আমি তোমাদের দেখাচ্ছি। সিরামটা আমার অ্যাপ্লাই করা হয়ে গেছে, ফুল ফেসে আমি সিরামটা ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি। এবার আমি চলে এলাম স্টেপ নাম্বার থ্রি, যেটা হচ্ছে তোমার মাসাজ ক্রিম। তো এই মাসাজ ক্রিমটা দিয়ে ভালো করে ফেসে তোমার দশ থেকে পনেরো মিনিট মতো মাসাজ করতে হবে। হালকা হালকা হাতে জল নিয়ে ভালো করে দশ থেকে পনেরো মিনিট মাসাজ করবে। ওই সিরামটা কিন্তু তোমরা ফেস থেকে তুলবে না, সিরামটা রাখা অবস্থাতেই এইভাবে ফুল ফেসে এটা অ্যাপ্লাই করে হাতে একটু জল নিয়ে নিয়ে ভালো করে এইভাবে দশ থেকে পনেরো মিনিট মতো তোমরা ফেসটা মাসাজ করছো। ফেসটা মাসাজ করার পরে চার নম্বর স্টেপে যে ফেস প্যাকটা দেওয়া রয়েছে সেটা তোমরা অ্যাপ্লাই করে নেবে। এইভাবে আপওয়ার্ড মোশনে তোমরা ফেসটাকে মাসাজ করছো, হাতে একটু জল নিয়ে নেবে। প্রত্যেকটা স্টেপ যখন তোমরা করবে না, দেখবে একটা একটা স্টেপ করার পর পরই তোমার স্কিন থেকে কতটা সুন্দর ট্যানটা মানে রিমুভ হয়ে যাচ্ছে। স্পেশালি এখন যে সামার সিজন আসছে, এই সামার সিজনের জন্য তো খুবই ভালো। এইভাবে তোমরা জাস্ট হেডটা মাসাজ করছো। এখানে অ্যাকচুয়ালি মিরারটা আছে বলে এটা রিফ্লেক্ট করছে, তাই জন্য একটু অসুবিধা হচ্ছে। হ্যাঁ, তো আমি মিরারটা সরিয়ে দিলাম। এইভাবে জাস্ট ফোরহেড ম্যাসাজ করছো, নোজটাকে জাস্ট এইভাবে হালকা করে করে ম্যাসাজ করবে। তো এইভাবে পনেরো মিনিট মতো ফুল ফেসটা তোমরা মাসাজ করছো, দেন ফেস প্যাকটা অ্যাপ্লাই করবে। তো চলো আমি এটা আরও ভালো করে মাসাজ করে চার নম্বর স্টেপটা আমি দেখাচ্ছি। তো আমি মোটামুটি দশ পনেরো মিনিট মাসাজ নিলাম, দেন আমি একটা ওয়েট এরকম কটন দিয়ে ফেসটা ভালো করে মুছে নিচ্ছি। এবার আমি চার নম্বর স্টেপ যেটা ফেস মাস্ক, সেটা আমি তোমাদের অ্যাপ্লাই করে দেখাচ্ছি। এটা চার নম্বরে রয়েছে face mask, detan face mask. Face মাস্কের যে টেক্সচারটা ওটা এত সুন্দর, তোমরা দেখবে যখন অ্যাপ্লাই করবে খুব স্মুথলি ফুল ফেস এটা তোমার স্প্রেড হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ কত সুন্দর, আর জাস্ট লাইক আ ক্রিম, একটা ক্রিমের মতো টেক্সচারটা। এটা মোটামুটি ওই দশ পনেরো মিনিট রেখে তোমরা এটা ভালো করে ওয়াশ করে নেবে। ফুল ফেস, নেক পোর্শন সব জায়গায় ভালো করে অ্যাপ্লাই করবে এটা।
আর এই ফেসিয়াল কিটের যেটা আর একটা ভালো দিক আমি দেখলাম যে সফট, তোমার যে ক্রিমটা, যেটা মাসাজ ক্রিম যেটা রয়েছে না, এত সফট আর এত সুন্দর মানে স্কিনের সাথে ব্লেন্ড হয়ে যাচ্ছে এবং মাসাজ করতে এত সুন্দর সুবিধা হচ্ছে, তোমরা নিজেরাই ফিল করতে পারবে। খুব ভালো একটা মাসাজ ক্রিম এটা। আর এটা হচ্ছে চার নম্বর স্টেপ, যেটা দশ থেকে পনেরো মিনিট এই মাস্কটা রেখে তোমরা এই এসপিএফ ফিফটিটা অ্যাপ্লাই করে নেবে। যদি তোমরা এটা দিনের বেলা করো, সানস্ক্রিন তো মাস্ট। তোমরা ধরো যদি রাত্রিবেলা করছো বা বাড়িতে আছো, সেক্ষেত্রে তোমরা এই মাস্কটা তোলার পরে তোমরা যে যেরকম ময়শ্চারাইজার বা নাইট ক্রিম ইউজ করছো সেটা ইউজ করে নেবে। যারা কোকোহানি করে কোকোহানি করবে। এইভাবে তোমরা ফেসিয়ালটা কমপ্লিট করবে। এটা ফুল ফেস, নেক পুরোটাতে অ্যাপ্লাই করতে পারলে ভালো হয়। তো এইভাবে আমি ফুল ফেস এবং নেকে এটা অ্যাপ্লাই করে নিলাম। দেন এটা আমি দশ থেকে পনেরো মিনিট রেখে তারপরে এটা ওয়াশ করে তোমাদের আমি এটার এফেক্টটা দেখাচ্ছি। তো আমার ফেসিয়াল কমপ্লিট। আমি ফেস প্যাকটা ভালো করে ময়েস্ট কটন দিয়ে ভালো করে ওয়াশ করে ওয়াইপ করে আমি চলে এলাম। এখন অবধি আমি কিছু অ্যাপ্লাই করিনি স্ক্রিনে, তোমরা দেখতে পাচ্ছ। তো আমি জাস্ট এরপরে যেহেতু আমি বাড়ি থাকবো, তো আমি একটা কোকোহানি ময়শ্চারাইজার সেটাই অ্যাপ্লাই করে নেবো। যদি আমি বাইরে বেরোই বা ডে টাইমে ফেসিয়ালটা করতাম, তাহলে আমি তার উপরেই এসপিএফ ফিফটিটা অ্যাপ্লাই করতাম। তো আর এই ফেসিয়াল কিটের আর একটা যে তোমার অ্যাডভান্টেজ বা বলো বা যেটা আরও একটা প্লাস পয়েন্ট, সেটা হচ্ছে এখানকার সবকটা স্টেপ যেগুলো তোমরা দেখছো না, এই প্রত্যেকটা স্টেপের মধ্যে তোমার এত ভালো ভালো ইনগ্রেডিয়েন্টস রয়েছে, সঙ্গে তোমার গ্লুটাথিয়নে যেটা আমাদের স্কিন লাইটনিংয়ের কাজ করে সেটাও এখানে দেওয়া রয়েছে। তো তার ফলে খুব সুন্দর ইনস্ট্যান্ট একটা স্কিনের মধ্যে ব্রাইটনিং এফেক্ট, ট্যান তো রিমুভ হয়ে যায় পুরোটা। ভীষণ ভালো এই ফেসিয়াল কিটটা। তো এই ছিল আজকের আমার রিভিউ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, thank you.